আজকে ইনস্ট্যান্ট আপনাদেরকে ধোসা তৈরি করে দেখাবো, তাই জন্য কিন্তু ধোসার পাউডারটা যে একদম মিক্স পাউডার সেটা কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে আলুর পুর তৈরি করার জন্য আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে একটা, আর টমেটো চাটনি করা হবে, টমেটো কেটে নেওয়া হয়েছে, আদা রসুন কেটে নেওয়া হয়েছে, আর এদিকে কিন্তু নারকেলও কুড়িয়ে নেওয়া হয়েছে নারকেলের চাটনি করার জন্য। তো এবারে কিন্তু এই যে ধোসার ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখানে কিন্তু আমি 200 গ্রাম কিন্তু এই ধোসা মিক্স পাউডার যেটা, ওটা কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে 250 গ্রাম জল আর 150 গ্রাম টক দই নিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু বেশ ভালোভাবে এটাকে কিন্তু মিক্স করে নিয়েছি। আর বেশি করে একবারে কিন্তু পুরো জলটা দিয়ে দিলে কিন্তু এর মধ্যে দানা দানা থেকে যাবে, তা করলে চলবে না। খুব অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই মিক্সচারটা রেডি করতে হবে, যেন এর মধ্যে কোনো রকম দানা না থাকে। তারপরে যখন রেডি হয়ে যাবে মিক্সচারটা, তখন কিন্তু এটাকে একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখলেই চলবে। আর এবারে কিন্তু আলুর পুরটা রেডি করে নিতে হবে, ধোসার আলুর পুর। তো ফ্রাইং প্যানের মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে তেলের মধ্যে এটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলছে। টমেটো গলে গেলে কিন্তু আলু সেদ্ধটা এভাবে কিন্তু হাত দিয়ে একটু মেখে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে কিন্তু এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। চাইলে আপনারা এর মধ্যে ভাজা মশলা কিংবা চাট মশলাও দিতে পারেন। আমার প্লেন খেতেই ভালো লাগে এই আলুর পুরটা, তাই জন্য একদম নর্মালভাবেই এই আলু পুরটা রেডি করা হয়েছে। এবারে চাটনি, নারকেলের চাটনি তৈরি করার জন্য কিন্তু নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে, দুটো আমন্ড, দুটো কাজু আর একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে এই মিক্সচারটা রেডি করে নেওয়া হয়েছে। আর নারকেলের চাটনিতে কিন্তু ঝাল একটু কম দিতে হয়, তাই জন্য একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এবার টমেটোর পেস্টটাও রেডি করে নেওয়া হচ্ছে। একটা টমেটো আর হাফ ইঞ্চি আদা, দু কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা, অল্প একটু ধনেপাতা, স্বাদ মতো নুন দিয়ে এটার পেস্ট রেডি করে নেওয়া হয়েছে। এবারে কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে সর্ষে ফোড়ন দিতে হবে আর তারপরে কারি পাতা দিতে হবে। দিয়ে বেশ একটুখানি 1 মিনিট মতো ভেজে নিয়ে এবারে এই তেল সমেত কারি পাতা সব কিছু এই নারকেলের চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। যদি আপনাদের মনে হয় তেল বেশি লাগছে তাহলে একটু কম করেও তেল দিতে পারেন। এরকমভাবে আমার খেতে ভালো লাগে বলে এইভাবেই তৈরি করা হচ্ছে। ভালো করে চামচ দিয়ে এটা কিন্তু মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে তারপরে কিন্তু টেস্ট করে নিতে হবে এর মধ্যে নুন ঝাল সব কিছু ঠিক আছে কিনা। আর নারকেলের চাটনিতে কিন্তু ঝালটা একটু কমই দিতে হয়। তারপরে এবার টমেটোর চাটনিটাও রেডি করে নিতে হবে। তো এবারে তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতা দিয়ে এবার টমেটোর পেস্টটা দিয়ে দিতে হবে। আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে যাতে এর কালারটা আরও সুন্দর আসে। এবারে 2-3 মিনিট মতন এটা একটু ভেজে নিতে হবে। ভেজে এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। আর এটারও একদম নুন ঝাল ঠিক আছে কিনা চেক করে নিতে হবে। যদি নুন ঝাল মনে হয় কম আছে তাহলে আরেকটু দিয়ে 1 মিনিট একটু ভেজে এটা নামিয়ে নিতে হবে। এইবারে কিন্তু ধোসা রেডি করার পালা। তো ধোসার ব্যাটারটা কিন্তু এই যে 20 মিনিট বাদে ঢাকনা খুলে দেখি বেশ সুন্দর ফুলে উঠেছে। আর এবারে কিন্তু চামচ দিয়ে আবার আরেকটুখানি মিশিয়ে নিতে হবে। আর চাটুটা কিন্তু গরম করে নিয়ে এর মধ্যে আবার একটু জলের ছিটা দিয়ে দিতে হবে। আর আঁচ একদম মিডিয়াম আঁচে দিতে হবে, হাই দিলে কিন্তু ধোসা পুড়ে যাবে, তাই মিডিয়াম আঁচে দিয়ে এবারে কিন্তু জলটা যেই শুকিয়ে যাবে তখন এর মধ্যে ধোসার ব্যাটারটা দিয়ে যে কোনো একটা পাত্র নিতে হবে যার নিচটা একদম গোল মতন, কোনো বাটি কিংবা গ্লাস এ ধরনের কিছু নিয়ে এইভাবে কিন্তু আস্তে আস্তে করে গোল গোল করে ঘুরিয়ে দিতে হবে, পাতলা করে। একদম মোটা করে দিলে কিন্তু ধোসাটা অতটা খেতে ভালো লাগে না, তাই একটু পাতলা করে দিতে হবে। আর আমি দোকানের মতন বড় বড় ধোসা বানাচ্ছি না, কারণ বড় ধোসা একটা গোটা খাওয়া যায় না, তাই বাড়িতে যখন বানাচ্ছি নিজের মন মতন করেই বানিয়েছি, ছোট করে একদম। আর এটা একদম দোকানের মতনই লাগছিল খেতে। এইবারে কিন্তু আলুর পুরটা ভেতরে দিয়ে তারপরে এবার এটাকে একটা ফোল্ড করে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল ধোসা রেডি। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। তো এবার ভাবছি যে বাকি ধোসাগুলোও রেডি করে নিব। তো বাকি ধোসাগুলো রেডি করার পরে এবার কিন্তু টেস্ট করার পালা। একটুখানি আমি ধোসাটা ছিঁড়ে নিয়ে টমেটোর চাটনি দিয়ে প্রথমে টেস্ট করলাম, দেখলাম অসাধারণ লাগছে খেতে। তারপরে ভাবলাম নারকেলের চাটনিটা দেখি কেমন হয়েছে, ওটা দিয়ে খেয়ে দেখি ও দারুণ লাগছিল খেতে। আপনারাও কিন্তু এইভাবে নারকেলের চাটনি কিংবা টমেটোর চাটনি দিয়ে খেতে পারেন যারা সাম্বার পছন্দ করেন না, কিংবা সাম্বার যারা পছন্দ করেন সাম্বার তৈরি করে নিয়ে খাবেন, খুব ভালো লাগবে।